আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন ভালো এবং সুস্থ আছেন। 48 পাতার এই পাসপোর্টটা করতে আপনাকে 48 দিনও ওয়েট করতে হবে না, ধরতে হবে না কোনো দালাল, পুলিশ ভেরিফিকেশনে আপনাকে আটকাবে না। কোন কোন ইনফরমেশনগুলো জানলে এবং কোন কোন ইনফরমেশনগুলো ফলো করলে আপনার পাসপোর্টটা আপনি 48 পাতার এই পাসপোর্টটা করতে 48 দিন ওয়েট করতে হবে না এবং আপনি 20 দিনের মাথায় আপনার এই পাসপোর্টটা আপনার হাতে পেয়ে যেতে পারেন। সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং রিসেন্টলি আমি পাসপোর্টটা করে ফেলেছি। আপনারা জেনে খুশি হবেন যে পাসপোর্ট অফিসে বর্তমানে আগে যে অবস্থা ছিল আশা করছি ওই অবস্থাটা এখন নাই। তার মানে হচ্ছে আগে দালালের খপ্পরে পড়তে হতো, দালাল না ধরলে বারবার আপনাকে যেতে হতো, বারবার একটা একই ইনফরমেশন চাওয়া হতো যে এটা নিয়ে আসেন নাই কেন, ওইটা নিয়ে আসেন নাই কেন। সবগুলো হ্যাচেল আপনাদেরকে আর পোহাতে হবে না, কোনো প্রবলেমই আপনাকে পোহাতে হবে না যদি আপনি আমার এই যে গাইডলাইন্সগুলো আছে এইটা ফলো করে পাসপোর্ট করতে যান। আশা করছি টোটালি আপনাদেরকে সব কিছু একদম A to Z পাসপোর্ট আবেদন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কথা বলবো। আর হ্যাঁ, ভিডিওটা একটু লং হবে যেহেতু একদম পূর্ণাঙ্গ গাইডলাইন্স মানে আপনি পাবেন এই ভিডিওতে। সো সব কিছু নিয়ে টোটালি আপনাদের মাঝে কথা বলবো এবং পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি আতিক, আর আপনারা দেখছেন মেডিকেল টেক বিডি। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলে নিই, আমার এই চ্যানেলটা হচ্ছে মেডিকেল ক্যাটাগরির, বাট আমি আজকে যেহেতু পাসপোর্টটা করেছি আপনাদের ইনফরমেশনগুলো দিলে আপনার হেল্প হবে, আমি এর জন্যই আজকে আমার এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো পাসপোর্টের একদম A to Z আমি আপনাদেরকে বলে দেবো আজকে। পাসপোর্ট করতে হলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখন অ্যাপ্লিকেশনটা আপনি দুইভাবে করতে পারেন। প্রথম কথা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আপনি নিজে কম্পিউটারে করতে পারেন, ফোনের স্ক্রিনে করতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি কম্পিউটারের দোকানে যে করতে পারেন। তো পাসপোর্টের এই A to Z এই জার্নিটাতে আপনাকে অনেক প্রবলেম পোহাতে হবে যদি আপনি কোনো কিছু ভুলবশত ইনফরমেশন মিস্টেক করে আপনার অ্যাপ্লিকেশন করেন। তো কী কী প্রবলেমের মধ্যে আপনাকে পড়তে হতে পারে আমি সেই বিষয়গুলো একটু বলে দিই। হয়তো আপনি যদি তেমন কিছু না জানেন, আপনার মানে হচ্ছে আপনি কম্পিউটার ভালোভাবে অপারেট করতে না পারেন, আপনি টাইপিং ভালো না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো ইনফরমেশন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা গেলো আপনি টাইপিং মিস্টেক করে ফেললেন, আপনার নাম হতে পারে রহিম করিম, এই টাইপসের কিছু হতে পারে। বাট যে বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি যদি ভুল করে ফেলেন, দেখা গেছে হচ্ছে ABDUL, but আপনি দিয়ে ফেলেন ADDUL, তো এই যে নামের ভুল, এটা কিন্তু আপনাকে করা যাবে না। এবং যদি আপনি ফোন অপারেট করতে অদক্ষ হন, ফোন চালাতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনার যে কাজটা করা উচিত সেটা হচ্ছে একটা কম্পিউটার দোকানে যাওয়া উচিত। এবং আপনাকে যে যে বিষয় নিয়ে কম্পিউটার দোকানে যেতে হবে সেগুলো আমি বলে দিই, তার কারণটা হচ্ছে সবাই হয়তো সেই ইনফরমেশনগুলো জানে না। তো প্রথম যে কাজটা করতে হবে, আপনার NID card নিয়ে যাবেন, আপনার পিতামাতা দুইজনের NID card লাগবে, এবং হচ্ছে আপনি যদি বিবাহিত হন, আপনি যদি মেয়ে হন আপনার হাজব্যান্ডের NID card লাগবে, আপনি যদি ছেলে হন আপনার ওয়াইফের যে এনআইডি কার্ডটা আছে সেটা লাগবে। তার কারণটা হচ্ছে যে এনআইডি কার্ডের নাম এবং হচ্ছে এনআইডি কার্ডের নম্বর, এই দুইটাই আপনার লাগবে। সো সবচেয়ে ভালো হচ্ছে যে আপনি এনআইডি কার্ডটা নিয়ে যেতে পারেন। এনআইডি কার্ড নিয়ে গেলে এই ভুল হওয়ার চান্স অনেক অনেক কম। সো এইটা হচ্ছে একটা বিষয় যে বলে দিলাম যে কোন কোন বিষয় নিয়ে যাবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ড, আপনার পিতামাতার এনআইডি কার্ড এবং আপনি যদি ওয়াইফ আপনার হাজব্যান্ডের নিয়ে যাবেন, আপনি যদি অ্যাজ এ হাজব্যান্ড আপনার ওয়াইফের যে এনআইডি কার্ডটা আছে সেটা নিয়ে আপনি কম্পিউটারের দোকানে যেতে পারেন, তারা হচ্ছে আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবে। তো যে কোনো কম্পিউটার দোকানে গেলে এটা হবে না, যারা পাসপোর্ট রিলেটেড কাজ করে, ই পাসপোর্ট রিলেটেড কাজ করে, তাদের কাছে গেলেই আপনি এটার একটা প্রপার সলিউশন পাবেন আশা করছি। তো অ্যাপ্লিকেশন তো মোটামুটি আপনার শেষ। তো অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে কোন কোন জিনিস আপনার সাথে রাখতে হবে, কোন কোন জিনিস আপনি আপনার সাথে মানে হচ্ছে মানে কম্পিউটার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। তো প্রথম হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনি অ্যাপ্লিকেশন একটা ফর্ম পাবেন, একটা কভার পেজ পাবেন এবং হচ্ছে আপনি যে পেমেন্ট করেছেন অনলাইন পেমেন্ট। তো আচ্ছা ঠিক আছে, এখানে দুইটা কথা আছে। আপনি চাইলে কোনো ব্যাংকের মাধ্যমে আপনার টাকাটা পেমেন্ট করতে পারেন, আদারওয়াইজ আপনি যদি চান আপনার পেমেন্টটা অনলাইন ব্যাংকিং আছে, যেমনটা হচ্ছে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। তো ই ব্যাংকিং যেটা আছে, তো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি চাইলে টাকাটা পে করতে পারেন। আমার এই পাসপোর্টটা আমি যেটা এই মুহূর্তে আমার হাতে আছে, 48 পাতার এই পাসপোর্টটা আমি করেছি ৫৭০০ টাকা দিয়ে এবং এটা পেতে আমাকে তেমন কোনোই বেগ পেতে হয়নি। আমি এবং অনলাইনের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আমি আমার টাকাটা পাঠিয়েছি। আচ্ছা, তো যখন আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে গেল, আপনি কোন কোন জিনিস বা কোন কোন জিনিস আপনি কম্পিউটারের দোকান থেকে নিয়ে আসবেন। প্রথমত হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, যেখানে আপনি হোল একটা ডিটেলস দিয়েছেন, প্রায় হচ্ছে 80 বা 86 এই টাইপসের সংখ্যা হবে হয়তো, আমার যতটুকু মনে পড়ছে। এতগুলো মানে হচ্ছে ইনফরমেশন আপনি দিয়েছেন, প্রায় 86 রকমের। কারণটা হচ্ছে আপনার পোস্ট অফিস, আপনার থানা, আপনার জেলা, আপনি কোথায় থাকেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই টাইপসের হিউজ পরিমাণ অ্যাড্রেস আপনাকে কিন্তু সেখানে অ্যাড করতে হয়েছে। তো এটা হচ্ছে একটা বিষয় যে আপনাকে কিন্তু অনেক কিছু ইনফরমেশন দিতে হয়েছে। সো একটা অ্যাপ্লিকেশনের একটা যে মানে কি বলি এটাকে আমরা, অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার কভার পেজ এবং হচ্ছে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার চালানের কপি বা আপনি যে টাকাটা পেমেন্ট করেছেন আপনার সেই কপিটা আপনার লাগবে। আর হ্যাঁ, কেউ যদি ফোনের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করতে চান তাহলে হয়তো আমরা একটা ভিডিও আপলোড করব, আদারওয়াইজ আপনি যদি চান এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিও দেখেও আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটা করে নিতে পারেন। তো এখন আসি মূল কথায়। মূল কথাটা কি, আপনি এখন তো অ্যাপ্লিকেশনটা করা শেষ, আপনি এখন চাইলে যদি আপনি আজকে অ্যাপ্লিকেশন সকাল ভোরে করে ফেলেন, যদি একা একা করেন হয়তো 5টা 6টার দিকে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনি চাইলে নিজে একা একা হয়তো 7টা বা ৮টার দিকে আপনি যদি ওখানে উপস্থিত থাকেন, ওই দিনই আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন, মানে হচ্ছে জমা দিতে পারবেন। তো পাসপোর্ট অফিসে কোন কোন জিনিস নিয়ে যেতে হবে, কোন কোন জিনিস লাগবেই, সেই বিষয়গুলো এখন আপনাদেরকে বলবো। এবং অনেকেরই অনেক মিসকনসেপশন আছে, অনেকে অনেক কিছুই হয়তো জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আচ্ছা, আমার বাইরে হয়তো অনেক নয়েজ হচ্ছে, সো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যেহেতু আমার বাসায় আছি, সো চারদিকের একটা নয়েজ কিন্তু আসছে। তো যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে পাসপোর্ট অফিসে কোন কোন জিনিস আপনারা নিয়ে যাবেন যেদিন আপনি ফিঙ্গার দেবেন। তো ফিঙ্গার দেওয়ার ওই দিনে একদম শুরু থেকে বলি, আপনার যদি জন্ম নিবন্ধন থাকে, এনআইডি কার্ড না হয়, সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। এবং আপনার যদি এনআইডি কার্ড থাকে, অর্থাৎ হচ্ছে আপনার যদি এনআইডি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন, মানে হচ্ছে অরিজিনাল এনআইডি কার্ডের যে কপিটা আছে, কার্ডটা আছে, সেটা নিয়ে যাবেন। এখানে অনেকগুলো কথা আছে। আপনার যদি মানে হচ্ছে এমন অনেক, আমি যতটুকু জানি যে 2058, 2002, 2001, 2000 সাল এরাও যারা আছে তাদেরও কিন্তু এনআইডি কার্ডের যে অরিজিনাল কপিটা আছে তারা কিন্তু সেটা পায়নি। তো সেক্ষেত্রে আপনার যে কার্ডটা আছে, আপনার যে অনলাইন কপিটা আছে, সেই অনলাইন কপিটাই নিয়ে গেলেই আপনার জন্য হয়ে যাবে। বাট যারা স্মার্ট কার্ড পেয়েছেন তাদের ক্ষেত্রে বাধ্যতামূলক যে আপনার স্মার্ট কার্ডটাই নিয়ে যেতে হবে, অরিজিনাল স্মার্ট কার্ড যেটা আছে সেটাই নিয়ে যেতে হবে। আর যারা হচ্ছে শুধু মানে হচ্ছে অনলাইন কপিটা আছে তারা অনলাইন কপি দিয়েও কাজ করতে পারবে। তো পাসপোর্ট অফিসে কোন কোন জিনিস নিয়ে যেতে হবে, চলুন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যাক। পাসপোর্ট অফিসে যে প্রথম আপনি যেভাবে আপনার এই পাসপোর্ট যেটা আছে, পাসপোর্ট অফিসে একটা ফাইল তৈরি করতে পারেন যে হ্যাঁ কালকে আমি যাব, এই ফাইলটা নিয়ে আমি আমার পাসপোর্ট অফিসে যাব। সো শুরু থেকে বলি, আপনি আপনার এনআইডি কার্ড নেবেন, এনআইডি কার্ডের ফটোকপিটা নেবেন, এবং তা হচ্ছে আপনার পিতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার মাতার এনআইডি কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে আপনার যে ওয়াইফ হলে আপনার হাজব্যান্ডের এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি হাজব্যান্ড হন তাহলে অবশ্যই ওয়াইফের যে এনআইডি কার্ডের ফটোকপিটা আছে সেটা কিন্তু মাস্ট আপনার লাগবেই লাগবে। আচ্ছা, পাসপোর্ট অফিসে যা তাহলে না হলে আপনি বিভিন্ন রকম হ্যাসেলের মধ্যে আপনাকে পড়তে হতে পারে বা হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, এই তো বললাম। আর কী কী লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বললাম যে এনআইডি কার্ডের বিষয়টা হচ্ছে আপনার ওয়াইফ হলে হাজব্যান্ডের, হাজব্যান্ড হলে ওয়াইফের, নিজের এনআইডি কার্ড, পিতা মাতার এনআইডি কার্ড। এর বাইরে কী কী লাগবে? এর বাইরে হচ্ছে একটা প্রত্যয়নপত্র লাগবে যে আপনি কোনো রাষ্ট্রদ্রোহী কাজের সাথে সংযুক্ত না বা যুক্ত না। তারপর হচ্ছে আপনার নাগরিকত্বের সনদপত্র, যেটা হচ্ছে আপনার কাউন্সিলরের কার্যালয়ে পাওয়া যায়। তারপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদে পাওয়া যায়। যদি আপনার কাউন্সিলর কার্য মানে হচ্ছে আপনার পৌরসভা না হয়ে থাকে, ইউনিয়ন পরিষদে যদি যান তাহলে কিন্তু আপনার যে নাগরিকত্বের সনদপত্র আছে সেটা কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন। সো নাগরিকত্বের সনদপত্র আপনার লাগবে, প্রত্যয়নপত্র লাগবে। একটু কষ্ট করে আপনি একটা প্রত্যয়নপত্র ম্যানেজ করবেন, বা আপনি যদি চান যে হ্যাঁ আমি এখানকার নাগরিক, আমাকে একটা প্রত্যয়নপত্র দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রত্যয়নপত্র তারা দিয়ে দিবে। সো এটা হচ্ছে একটা কথা যে আপনি কিভাবে প্রত্যয়নপত্র তারপর হচ্ছে এটা নিতে পারেন। শুধু গিয়ে বললেই হবে আমি এখানকার স্থানীয় নাগরিক, আমাকে প্রত্যয়নপত্র এবং আমাকে নাগরিকত্বের সনদপত্রটা দেন, তাহলে কিন্তু আপনি নাগরিকত্বের সনদপত্রটা পেয়ে যাবেন। সো আশা করছি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। তো এর বাইরে হচ্ছে ছবির কথা। আসলে আমি বুঝলাম না, সবাই অনেক ছবি ছবি নিয়ে অনেক চিল্লাচিল্লি করে, বাট এই পাসপোর্টটা আনতে গিয়ে আমি একটা অদ্ভুত একটা মানে হচ্ছে এক্সপিরিয়েন্স আমার হয়েছে। সেটা হচ্ছে যে আমার কোনো ছবিই লাগে নাই। আমি যখন বললাম ম্যাম আমার ছবি লাগবে কিনা, আমি সকালবেলা বের হয়েছি, তো আমি 3 কপি ছবি নিয়ে বের হলাম। তো একজনকে কল দিলাম যে পাসপোর্টের সময় কি ছবি লাগবে কিনা, তারা আমাকে বললো যে হ্যাঁ 5 কপি ছবি লাগবে। আমার 3 কপি ছিল, আমি 2 কপি বের করার জন্য সেখানে আমি আধা ঘন্টা সময় নষ্ট করছি, কারেন্ট ছিল না, বিভিন্ন রকমের একটা প্রবলেমের মধ্যে আমার সে ছবি বের করে নিয়ে আমি সেখানে গেলাম। বাট পাসপোর্ট অফিসে গিয়ে আমার কোনো ছবি সেখান থেকে কিন্তু তারা হচ্ছে আমার ছবিটা কালেক্ট করেনি বা আমার ছবিটা তারা নেয়নি, আমি জানি না। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি আপনারা কমপক্ষে 5 কপি ছবি আপনারা নিয়ে যাবেন, বাট আমার ছবি লাগেনি। এরপর হচ্ছে আপনার যে পরিবার আছে, আপনার যে ফ্যামিলিটা আছে, সেখানে আপনারা থাকেন একটা গ্রাম, তো গ্রাম হইতে পারে, শহর হইতে পারে, বাট আপনারা যে কারেন্ট বিলটা দেন, কারেন্ট বিল দেওয়ার সময় যে আপনার কারেন্ট বিলের কপি থাকে, সেই কপিটা আছে সেটা আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যেতে হবে? আপনারা যখন পাসপোর্ট জমা দেবেন তখন সেখানে আপনার কপিটা নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের প্রাইমারি যে ইনফরমেশনগুলো আছে, কোনো ইনফরমেশন যদি মিস হয়ে যায় অবশ্যই আমি যখন ভিডিও এডিট করব তখন কিন্তু আমার ভিডিওর মধ্যে ভিডিওর যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে দিয়ে দেবো। সো নো টেনশন, আপনারা একটু ভিডিওটা ফলো করবেন। তো অনেকগুলো কথা, অনেকগুলো ইনফরমেশন আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে কোন কোন বিষয় আপনারা নিয়ে যাবেন। আর হ্যাঁ, যখন আপনারা ফিঙ্গার দিতে যাবেন, যখন আপনারা পাসপোর্ট অফিসে যাবেন, অবশ্যই ওয়েল ডেকোরেটেড একটা ড্রেস আপ আপনারা নিয়ে যাবেন। কারণ হচ্ছে এই পাসপোর্ট, আপনি যখন এই পাসপোর্ট নিয়ে দেশের বাইরে যাবেন বা যেখানেই যান না কেন, আপনাকে কিন্তু ইমিগ্রেশনে আপনার এই পাসপোর্টটা আপনার শো করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার যে পাসপোর্টটা আছে, এই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যখন পাসপোর্টের ছবি দিতে গিয়েছি, মা যখন ছবি তুলতে গিয়েছি, আমি আগেই বুদ্ধি করে আমার যে ব্লেজারটা আছে সেটা আমি ব্যাগে করে নিয়ে গিয়েছি। জাস্ট আমি যখন, এখন যেহেতু গরমকাল, যখন আমি ছবি তুলতে গিয়েছি জাস্ট তখন আমি আমার ব্লেজারটা পরে, টাইটে পরে তখন আমি ছবি দিতে গিয়েছি।
তো যারা পাসপোর্ট অফিসে যখন যাবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে হ্যাঁ, আপনার কিন্তু যে এই ছবিটা আছে সেটা কিন্তু আপনি পাসপোর্ট ইউজ করছেন। সো পাসপোর্ট ইউজ করছেন মানে এই পাসপোর্ট আপনি মাল্টিপারপাস আপনি ইউজ করবেন। আপনি যে কোনো জায়গায় আপনি যান না কেন, দেশের বাইরে যান বা এনিহাউ যে কোনো কাজ করতে যান, আপনি যদি ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আপনি বিজনেসও করতে যান তাহলে আপনার পাসপোর্ট লাগবে। কারণ পাসপোর্ট ছাড়া বর্তমান সময় খুব কম ব্যাংকই আছে যারা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে থাকে। এবং পাসপোর্ট দিয়ে কিন্তু যখন আপনি ডুয়েল কারেন্সি কার্ড করবেন তখন কিন্তু ডলার যেটা আছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ করতে পারবেন। তো এইটা হচ্ছে একটা বিষয়। আর হ্যাঁ, পাসপোর্ট অফিসে কিন্তু যদি আপনি একটু লেট করে যান তাহলে কিন্তু যে শুরুর দিকে ঢোকার সময় যে আপনার আনসাররা আছে, যে ইনস্ট্রাকশনগুলো দেয় সেটা কিন্তু আপনি মিস করে ফেলতে পারেন। সো আমি যখন পাসপোর্ট করতে যাই তখন আমাকে বলে যে 103 নম্বর রুমে যান, 104 নম্বর রুমে যান। তো এভাবে কিন্তু আমাকে প্রবলেমের মধ্যে ফেলতে চেষ্টা করা হয়েছে। বাট আমি সেই প্রবলেমের মধ্যে না পড়ে আমি আগে শুধু যে জিজ্ঞেস করেছি যে আনসারকে যে আমাকে কি করতে হবে, এটা জিজ্ঞেস করার পর তারা আমাকে বলেছে যে আপনি ওখান থেকে না সিরিয়াল নাম্বারটা নেন, দেখবেন যে একজন লোক বসে থাকে বা দুজন লোক বসে থাকে, তারা যে কাজটা করে সেটা হচ্ছে তারা হচ্ছে একটা টোকেন নাম্বার দিয়ে দেয় বা সিরিয়াল নাম্বার দিয়ে দেয়। এই সিরিয়াল নাম্বার যদি আপনি না নিয়ে লাইনে দাঁড়ান আপনার সাথে মারামারি হবে, আপনার সাথে অনেক ঝামেলা হবে। সো সিরিয়াল নাম্বার নিয়ে আপনি প্রথম একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে যাবেন। তো কাউন্টারে যে আপনার প্রথম যে জিনিস যে কাগজপাতিগুলো আছে সেগুলো দেখবে তারা ঠিক আছে কিনা। আর যদি কাগজপাতি ঠিক থাকে তাহলে অবশ্যই তারা একটা সিল দিয়ে দেবে। আর হ্যাঁ, তখন কিন্তু আপনার সাথে যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডটা রাখতে হবে। এবং আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার পাসপোর্টটি করেন তাহলে কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, আপনার পিতা এবং মাতার যে এনআইডি কার্ডের অরিজিনাল কার্ডটা আছে, এনআইডি কার্ড, সেটা কিন্তু আপনাকে সাথে নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে। সো বি কেয়ারফুল যে আপনি যদি এই বিষয়গুলো ইনফরমেশনগুলো মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে আবার ঘুরে আপনার বাসায় আসতে হবে। আর সেই দিন কিন্তু আপনি আর অবশ্যই পাসপোর্ট করতে পারবেন না। তার কারণটা হচ্ছে আপনার বাসা যদি গাজীপুর হয়, আপনি যদি ঢাকা থেকে আপনি আবার আসেন, আপনার জব আপনি ম্যানেজ করে আসেন, তাহলে কিন্তু আপনার আবার আপনি জবের জন্য আরেকদিন ছুটি, আপনি পাসপোর্টের জন্য আরেকদিন ছুটি নিয়ে আপনি আবার পাসপোর্ট অফিসে আসতে কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হবে। সো বি কেয়ারফুল, আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেন আপনার হাতে যাতে আপনার এনআইডি কার্ড, আপনার পিতা মাতার এনআইডি কার্ডের কপি থাকে। আর যদি আপনি অনলাইন কপি মানে হচ্ছে আপনার যে এনআইডি কার্ডের স্মার্ট কপিটা আছে সেই স্মার্ট কপি যদি আপনার না থাকে, স্মার্ট কার্ড যদি আপনার না থাকে, তাহলে অবশ্যই যে বিষয়টা মাথায় রাখতে হবে, অনলাইন কপিটা নিয়ে যেতে হবে। এবং অবশ্যই ফটোকপি না। আপনি যদি পাসপোর্ট করে থাকেন, আপনি জানেন, আপনারা যারা পাসপোর্ট করেন তারা হয়তো জানেন যে পাসপোর্টের আবেদনের সময় কিন্তু প্রায় 80-90% আপনার সবই ফটোকপি। সো আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আমার কিন্তু স্পেশাল কিছু যে ডকুমেন্টস আছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। যেমন হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের অরিজিনাল এনআইডি কার্ডটা আছে, সেটা আপনি জাস্ট একটু দেখবে, দেখার পর কিন্তু আপনাকে সেটা দিয়ে দিবে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন।
তো এরপর আপনি চলে যাবেন ফিঙ্গারে এবং ফিঙ্গার দিয়ে আপনি আপনার বাকি কাজ কমপ্লিট করে ফেলবেন। সো আশা করছি পাসপোর্ট অফিসে কী নিয়ে যাবেন, অ্যাপ্লিকেশন করতে কী কী লাগবে, সব কিছু আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। তো এতটুকু জানলেও হবে, বাট এর বাইরে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি জানাতে চাই। সেটা হচ্ছে আপনি যখন ফিঙ্গার দেওয়া শেষ, আপনি বাসায় চলে আসলেন, এর বাইরে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার যে সিম কার্ডটা আছে, সেই সিম কার্ডটা হচ্ছে সিম কার্ডে যে আপনি নাম্বারটা দিয়েছেন পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশানে সে কাজে লাগবে। তো আমি যখন পাসপোর্ট করেছি, তো আমি এরপর হচ্ছে পুলিশ ভেরিফিকেশানের পালা। তো পুলিশ যখন ভেরিফিকেশানটা হবে, পুলিশ ভেরিফিকেশান হওয়ার পরে আপনাকে পুলিশ ভেরিফিকেশানের সময় আপনাকে কিন্তু পুলিশ কল দেবে। তো যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাকে আপনার যে এনআইডি কার্ডের ফটোকপি আছে, আপনার পিতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনাকে মাতার এনআইডি কার্ডের ফটোকপি, ওয়াইফ হলে হাজব্যান্ডের এনআইডি কার্ডের ফটোকপি, হাজব্যান্ড হলে ওয়াইফের এনআইডি কার্ডের ফটোকপি আপনার মোস্ট একসাথে রাখতে হবে। তার কারণটা হচ্ছে, আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনার যে হোল্ডিং ট্যাক্স দেন, বাড়ির ট্যাক্সের কাগজপাতি, তারপর হচ্ছে আপনি যদি কারেন্ট বিল দেন তাহলে হচ্ছে কারেন্ট বিলের একটা কপি, অরিজিনাল কপিটা নিয়ে যাবেন। সো এটা জমা দিয়ে দিবেন। আপনাকে যখন পুলিশ ভেরিফিকেশনের জন্য ডাকা হবে তখন কিন্তু এই ইনফরমেশনগুলো আপনার লাগবে। আর হ্যাঁ, আপনাকে যদি 2 থেকে 3-4 বার কল দেয়, 3-4 দিন কল দেওয়ার পর দেখা যাচ্ছে আপনাকে পাচ্ছে না, তাহলে কিন্তু তারা তাদের স্টেপ নিবে, অর্থাৎ হচ্ছে আপনার পাসপোর্ট যে ভেরিফিকেশনটা আছে, পুলিশ ভেরিফিকেশন, সেটা কিন্তু বিলম্ব হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট নাও হতে পারে। সো বি কেয়ারফুল, যখন আপনি পাসপোর্ট করতে যাচ্ছেন, আপনার যে সিমটা আপনি দিয়েছেন যে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, প্রয়োজনে আপনি একটা বাটন ফোন নেন, একটা বাটন ফোনে আপনি যে কাজটা করতে পারেন, আপনার সেই সিমটা ঢোকাতে পারেন। এবং যদি আপনার এক্সট্রা কোনো সিম থেকে থাকে, যেমন হচ্ছে আপনি রেগুলার ইউজ করেন না বাট সেটা কেউ কলও দেয় না, প্রয়োজনে আপনি সেটা হচ্ছে একটা ফোনে রাখেন, রেখে আপনি যে কাজটা করতে পারেন, আপনি ওই সিমে যতজন কল দিবে প্রত্যেকটা কলের আপনি রেসপন্স করবেন, যাতে করে আপনার পুলিশ ভেরিফিকেশনটা ঠিক মতো হয়। সো আশা করছি বুঝাইতে পারছি যে, আর হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশনে কিন্তু বর্তমান সময়ে আমি কিন্তু আমার কাছে পুলিশ কোনো কিছু দাবিও করেনি বা আমি কোনো কিছু দেইও নি। সো এটা অনেক বড় একটা বিষয়। সো আশা করছি সব কিছু আপনাদেরকে A to Z আমি ডিটেলস বোঝাতে পেরেছি। ভিডিও করতে অনেক কষ্ট হয়, আমি একজন নতুন ইউটিউবার, সো মানে হচ্ছে কথা বলতে আবার অনেক প্রবলেম হয়। যদি আমি 2000 মেবি যতটুকু মনে পড়ে 17-18 দিকে ইউটিউবিং শুরু করেছি, বাট মাঝখানে আমি এত ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম না, বাট এখন আমি ট্রাই করছি আপনাদের মাঝে ভালো কিছু বলার জন্য। সো আমি সব কিছু টোটালি সেই এক মানে হচ্ছে যদি আমি একটু রিভিউ করি, আপনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশনে আপনার চালান copy, application form, cover page. আর যদি আপনি ব্যাংক ড্রাফট করে থাকেন, আপনি কোনো ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে থাকেন, তাহলে আপনার ব্যাংকের যে ব্যাংক ড্রাফট কপি আছে সেটা নিয়ে যাবেন।
এই তিনটা জিনিস সাথে রাখবেন। আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, আপনি হাজব্যান্ড হলে ওয়াইফের, ওয়াইফ হলে হাজব্যান্ডের এনআইডি কার্ডের ফটোকপি আপনার সাথে রাখবেন। প্রয়োজনের তাগিদে ৫ কপি ছবি রাখবেন। আপনি ওয়েল ডেকোরেটেড হয়ে আপনি সেখানে যাবেন। নাগরিকত্বের সনদপত্র, প্রত্যয়নপত্র, নাগরিকত্বের সনদপত্র, প্রত্যয়নপত্র, হোল্ডিং ট্যাক্স বা কারেন্ট বিলের কপি, এগুলো একদম সাথে রাখবেন। রাখার পর এগুলো একসাথে একটা ফাইল করবেন, প্রয়োজনে ফাইল করে আপনি সেখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনি ওই দিন আপনি প্রথম হচ্ছে সিরিয়ালে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনি যে কাজটা করতে পারেন, আপনি সিরিয়াল নেবেন। সিরিয়াল নেওয়ার পরে আপনি চলে যাবেন। এগুলো যে কাগজপত্রগুলো আছে সেগুলো ঠিক আছে কিনা প্রথম কাউন্টারে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন, সেখানে আপনার কাগজপত্র যাচাই হবে এবং যাচাই বাছাই হওয়ার পরে আপনাকে আরেকটি কাউন্টারে চলে যেতে হবে। আরেকটি কাউন্টারে যেয়ে বা একটা রুমে যেয়ে আপনার সেখানে ফিঙ্গার নেবে, আইডি চোখের যে ফিঙ্গারটা আছে সেটা নেবে। নেওয়ার পর আপনাকে ছেড়ে দেওয়া হবে। পরে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা চাওয়া হবে। ওই নাম্বারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে পুলিশ। পুলিশ যেদিন ভেরিফিকেশন করতে যাবেন, আপনি যেখানে যাবেন, থানায় যাবেন, আপনার যে থানা আছে নিকটস্থ থানা, সেই থানায় আপনি যে নাম্বার মানে যে থানার যে ইটা দিয়েছেন, জায়গার স্থানের নাম দিয়েছেন, সেটাই যাবেন। যাওয়ার পর আপনি ওই দিন আপনি কিন্তু অবশ্যই আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন, আপনার এনআইডি কার্ডের নাম্বার, আপনার পিতামাতার এনআইডি কার্ডের নাম্বার, এনআইডি কার্ডের ফটোকপি অ্যাটলিস্ট, তারপর ফটোকপিগুলো, তারপর হচ্ছে আপনার ওয়াইফ হলে হাজব্যান্ডের, হাজব্যান্ড হলে ওয়াইফের হোল্ডিং ট্যাক্স যেটা আছে, এবং প্রয়োজনের যদি আপনার প্রয়োজনের তাগিদে আপনি ৪ থেকে ৫ কপি ছবি নিয়ে যেতে পারেন আপনার পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে, কারণ বলা যাচ্ছে না কখন কোন জিনিস পুলিশ দাবি করে বসে, বাট এগুলো হচ্ছে লিগালি আপনার লাগবে। পুলিশ ভেরিফিকেশন পরে হয়ে যাওয়ার পরে আপনার যে ডেট আছে, বা আপনি অনলাইনে চেক করবেন যে আপনার যে পাসপোর্টের একটা যে এটা একটা ডেলিভারি রিসিপ্ট দেওয়া হবে। আর আচ্ছা, যেদিন আপনার পাসপোর্ট হয়ে মানে হচ্ছে অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে যাবে, সেদিন কিন্তু আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে। ওই ডেলিভারি রিসিপ্ট নিয়ে কিন্তু আপনি যাবেন, যাওয়ার পরে আপনি ওই রিসিপ্টটা জমা দিবেন এবং আপনি আপনার পাসপোর্ট নিয়ে বাসায় চলে আসবেন। তো এই যে একটা লং জার্নি, এই জার্নিটা আমি যেহেতু ফেস করেছি পার্সোনালি নিজে, সো এত সুন্দরভাবে আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। জানি না কতটুকু ভালো পেরেছি আপনাদেরকে বোঝাতে, বাট আমি আমার দিক থেকে 100% চেষ্টা করেছি যাতে করে আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হয় এবং কোনো দালালের চক্করে না পড়ে, কোনো প্রবলেমের মধ্যে না পড়ে আপনারা পাসপোর্ট হাতে নিয়ে আসতে পারেন। তো অনেক কথাবার্তা বললাম। আর হ্যাঁ, আমার চ্যানেলটি নতুন, যদি আপনারা আমার চ্যানেলটা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।